المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবীকে, প্যারা নবীকে, তার মাহবুব বান্দাকে বলে, হে আমার দোস্ত, আপনি এত কেন নামাজ আদায় করেন? আপনার সারা রাত্র নামাজ আদায় করা লাগবে না, কিছু সময় ঘুম আসেন, আবার কিছু সময় নামাজ আদায় করেন, এর দ্বারা আপনার দিন প্রচার আপনার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লামের সবচেয়ে পছন্দ কি ছিল? জুইলাত কুররাতু আইনি ফিস সালাত। তিনি নামাজের মধ্যে চোখের শীতলতা পাইতেন, নামাজের মধ্যে চোখের আরাম পাইতেন। কি বলেন? আমাদের স্বাভাবিক কিছু মুসল্লি ভাই আছে, আলহামদুলিল্লাহ, রাত তিনটা বাজার সাথে সাথে আরামের বিস্তার হারাম করে মাওলা পাকের জিকির করার জন্য, মাওলা পাকের আদা, মাওলা পাকের ইবাদত করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক জোড়ানোর জন্য কিছু কিছু মুসল্লি ওইটা যায় কি ওঠে না? ওঠে কি ওঠে না? এই জন্য বাবা বুঝতে হবে, মাওলা পাকের সাথে যে যত বেশি মোহাব্বত করতে চায়, মাওলা পাকের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যার সবচেয়ে বেশি সম্পর্ক জুড়াইতে চান, সে যেন শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহর সাথে সম্পর্ক জোড়ায়। সুবহানাল্লাহ। আপনার বিপদ এসেছে, আপনি আল্লাহর কাছে চান, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চান। আপনার বিবির সমস্যা আপনি আল্লাহর কাছে নামাজের মাধ্যমে চান। আপনার সন্তানের সমস্যা আল্লাহর কাছে নামাজের মাধ্যমে চান। আপনার পারিবারিক সমস্যা সব কিছু কার কাছে বলতে হবে? আল্লাহর কাছে বলতে হবে। দুনিয়ার মানুষ আপনাকে উপকার করতেও পারে অথবা নাও করতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দা যখন আমার কাছে এসে দুইটি হাত তুলে চোখের পানি ছেড়ে দেয়, আমি মাওলা পাক সে আরশ মহল্লায় আমি থাকতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে বান্দার সাথে একাত্রিত হয়ে যান। সুবহানাল্লাহ।